হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Java Swing এর এই ভিডিও টিউটোরিয়ালে। অলরেডি Java Swing এর উপর অনেকগুলো ভিডিও তৈরি করে নিয়েছি, আশা করি সবগুলো ভিডিও আপনারা সিকোয়েন্স অনুযায়ী দেখতেছেন। প্রত্যেকটা ভিডিওর পাশে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী অনুযায়ী দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে যে কম্বো বক্সের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয়। আপনারা চাইলে যে কম্বো বক্সের সাথে আইটেম লিসেনার অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নাই। আজকে আমি অ্যাকশন লিসেনার অ্যাড করে দেখাবো, রাইট? তো সেই জন্য আপনাদের নেটবিনসে নিয়ে যাচ্ছি। গত লেকচার ভিডিও পর্যন্ত আমরা এতটুকু কোড করে নিয়েছিলাম, আশা করি আপনাদের মনে আছে। তো আমি এখান থেকে গত লেকচার ভিডিওর যে মেথডগুলো ইউজ করেছিলাম, remove all item, remove item add, add item, add item থাকুক প্রবলেম নাই, বাট রিমুভ এগুলো আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ওকে, সো বর্তমানে এইখানে যা যা আছে কোডে সব কিছু আশা করি আপনারা অলরেডি টাইপ করে রেখেছেন, কারণ গত দুইটি ভিডিও থেকে আমরা এই কোড করে আসতেছি। কম্বো বক্স ওয়ান নামে একটা আমাদের ক্লাস করা ছিল। তো ক্লাসের মধ্যে আমরা কি করেছিলাম, কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করেছিলাম, মেথড ডিক্লেয়ার করেছিলাম এবং মেথডের মধ্যে আমাদের ফ্রেম সেট করেছিলাম, কন্টেইনার নাল এবং ব্যাকগ্রাউন্ড কালার সেট করেছিলাম কন্টেইনার জন্য। তারপর কম্বো বক্সের এই মেথডগুলোর ব্যবহার অবশ্যই আপনাদের দেখেছি গত লেকচার ভিডিও পর্যন্ত, রাইট? তো এ যাবৎ আমাদের কোডের অবস্থা এরকম। আমরা রান করে দেখি আউটপুটটা কি আছে। আমরা এখানে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি, C, C plus plus, Java. তো আমরা যেটা সিলেক্ট করছি, আমরা চাচ্ছি আজকে অ্যাকশন লিসেনার অ্যাড করবো কম্বো বক্সের সাথে। যখনই যেটা সিলেক্ট করব সেটা এখানে দেখাবে, ওকে, সেটা এখানে একটা লেভেলের মধ্যে দেখাবে, সেটা আমি চাচ্ছি। তো আমার একটা লেভেলের প্রয়োজন, অথবা এইখানে আউটপুটটা দেখবো আমরা নিচে, কম্বো বক্সের নিচে আউটপুটটা দেখবো, যে কোনো জায়গায় চাইলে দেখতে পারেন। তো আমার মনে হয় কম্বো বক্সের উপরের দিকেই দেখাটা বেটার, তো বা পাশের দিকে আমরা চাইলে আইটেমটা লাগিয়ে দিতে পারি, যে কোনো দিকে করতে পারি। তো লেভেলটা আমি এইখানে দিয়ে দেবো। তো যখনই যে আইটেম সিলেক্ট করব সেইটা লেভেলে যাতে আউটপুটটা দেখায়, ওকে। তো সেই জন্য আমাদের একটা লেভেল প্রয়োজন, তাই আমি একটা লেভেল ডিক্লেয়ার করে নিচ্ছি, প্রাইভেট যেই লেভেল লেভেল যে লেভেল ইনপুট করতে হবে, তাই এখানে আসার পর অল্টার এন্টার এন্টার। এবার লেভেলটা ক্রিয়েট করতে হবে, level equal new J label, এবং প্রাথমিক অবস্থায় লেভেলে কোনো কিছু লেখার দরকার নাই, সেটা এইভাবেই রেখে দিলাম। Label dot set bounds, okay. তারপর আমরা এইখানে লেভেলের সেট বাউন্স, লেভেলের হাইট উইথ এগুলো সেট করে দিচ্ছি। তো আমি চাচ্ছি কম্বো বক্সের পাশে, সুতরাং কম্বো বক্স ফিফটি নিয়েছিল, এখানে hundred, hundred and fifty already নিয়ে গেছে, সুতরাং হান্ড্রেড অ্যান্ড সিক্সটি পিক্সেল দিতে পারি আমি। তারপর টপ থেকে হান্ড্রেড অ্যান্ড ফিফটি পিক্সেল দিয়ে দিতে পারি, তার উইথ দিয়ে দিতে পারি ধরা যাক টু হান্ড্রেড পিক্সেল, এবং তার হাইট দিয়ে দিতে পারি ফিফটি পিক্সেল, ওকে। এবং সেটা আমি কন্টেইনারের সাথে অ্যাড করে দিচ্ছি, সি ডট অ্যাড লেভেল।
ওকে ফাইন। এবার আমার কাজ হচ্ছে লেভেল যেহেতু ক্রিয়েট করা হয়ে গেছে, এবার কাজ হচ্ছে যে আমরা কম্বো বক্সটার সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করব এবং কম্বো বক্সে যে আইটেমটা সিলেক্ট করব সেটা লেভেলে দেখাবে, রাইট? তাহলে কম্বো বক্সের সাথে যদি আমরা অ্যাকশন লিসেনার অ্যাড করতে চাই, তাই কম্বো বক্সের নাম সিবি ডট, কীভাবে অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয় তা অনেকবারই আপনারা দেখেছেন। অ্যাড অ্যাকশন লিসেনার, ভিতরে লিখতে হয় নিউ অ্যাকশন লিসেনার, দুইটা প্রথম বন্ধনী, সেকেন্ড দুইটা ব্র্যাকেট অর্থাৎ কার্লি ব্রেসেস, দেন এখানে আসার পর এন্টার, আবার ভিতরে আসার পর আমরা এন্টার চাপ দিই, নিচের দিকে আসবে। তারপর ভিতরে যে মেথডটা অবশ্যই ইউজ করতে হবে সেটা হচ্ছে পাবলিক ভয়েড অ্যাকশন পারফর্মড, এবং আমাদের অ্যাকশন লিসেনার ইন্টারফেসটা ইম্পোর্ট করতে হবে। তাই এইখানে যে কোনো এক জায়গায় আসার পর অল্টার এন্টার একসাথে চাপ দিব এবং এন্টার দেব, তাহলে ইম্পোর্ট করা হয়ে যাবে। এবার আমাদের কাজ হচ্ছে যে পাবলিক ভয়েড অ্যাকশন পারফর্ম মেথডটা ইউজ করার। তাই আবারও এখানে থাকা অবস্থায় যে কোনো এক জায়গায় থাকা অবস্থায় দেখুন এখানে এরর দেখাচ্ছে, কারণ সেই মেথডটা এখনও লেখা হয় নাই। আপনারা চাইলে সেটা ম্যানুয়ালি এখানে লিখতে পারেন পাবলিক ভয়েড অ্যাকশন পারফর্মড, আবার চাইলে এইখানে আপনারা অল্টার এন্টার এন্টার চেপে সেই মেথডটা নিয়ে আসতে পারেন অটোমেটিক্যালি। ওকে রাইট, একটু নিচে নামিয়ে নিচ্ছি যাতে করে আপনার দেখতে সুবিধা হয়। তো মেথডটা এখানে অলরেডি চলে আসছে, ইমপ্লিমেন্ট করা হয়ে গেছে। এবার আমরা মেথডের মধ্যে কি করব, আমরা চাচ্ছি যে কম্বো বক্সের যে কোনো আইটেম যখনই সিলেক্ট হবে সেটা লেভেলে দেখাবে, রাইট? তো আমাদের কম্বো বক্সের যে স্ট্রিংগুলো সিলেক্ট হবে, কোন স্ট্রিংটা সিলেক্ট হবে সেটা আগে আমরা দেখে নেই। স্ট্রিং এস ইকুয়াল কম্বো বক্সের যে আইটেমটা সিলেক্ট হবে সেই স্ট্রিংটা আগে নিয়ে আসতে চাচ্ছি, সেই আইটেমটাকে আগে নিয়ে আসতে চাচ্ছি এবং নিয়ে আনার পর এইখানে আমরা এস এর মধ্যে রাখবো, তারপর লেভেলটাকে সেট করে দিব, সেটের মধ্যে এস পাস করে দেবো। ওকে, আগে চাচ্ছি কম্বো বক্সে কি সিলেক্ট করা হয়েছে সেটা সেই স্ট্রিংটা নিয়ে আসতে। তাহলে কম্বো বক্সের নাম হচ্ছে C B dot get selected item, যে আইটেমটা সিলেক্ট হয়েছে সেটা আমরা গেট করতে চাচ্ছি এবং সেটাকে স্ট্রিংয়ে নিয়ে যেতে যেতে চাচ্ছি। ওকে, এই জন্য ডট টু স্ট্রিং মেথডটা ইউজ করতে হবে। ওকে, আমরা যে কম্বো বক্স থেকে যে আইটেমটা আমরা পাবো সেটা একটা হচ্ছে অবজেক্ট এবং সেই অবজেক্টটাকে স্ট্রিংয়ে নিয়ে যেতে হবে, তারপর সেটাকে আমরা স্ট্রিংয়ের এস ভেরিয়েবলে রাখতে পারবো। ওকে, এবার আমরা লেভেলে সেট করে দিচ্ছি লেভেল ডট সেট টেক্সট এবং লেভেলের মধ্যে আমি চাচ্ছি লেখা দেখাবে you have selected, এই লেখাটা দেখাবে সিলেক্টেড, দেন যে আইটেমটা সিলেক্ট হয়েছে সেটা দেখাবে এবং সেই আইটেমটা আমরা কোন স্ট্রিংয়ের মধ্যে রেখেছি, এস স্ট্রিংয়ের মধ্যে। ওকে, সো এখানে আমি এস পাস করে দিলাম। এবার যদি আমরা আউটপুটটা দেখি তাহলে যখন সি প্লাস প্লাস সিলেক্ট করলাম এখানে লেখা দেখতে পাচ্ছেন you have selected C plus plus. যখন জাভা সিলেক্ট করলাম এখানে লেখা you have selected Java, P H P you have selected P H P, Python you have selected Python, C you have selected C. So automatically এটা কাজ করতেছে, খুব ভালোভাবে কাজ করতেছে সোফার। তো প্রথম যখন আমরা রান করি লক্ষ্য রাখবেন প্রথম যখন রান করি কোনো কিছুই সিলেক্টেড করা না, তাই এখানে কোনো কিছু দেখাচ্ছে না। যখনই আমরা সি সিলেক্ট করব সাথে সাথে দেখাবে you have selected C. যেটাই সিলেক্ট করি না কেন এখানে ঠিকভাবে দেখাচ্ছে। ওকে, এই কাজটা চাইলে আমরা এখানে একটা বাটন অ্যাড করে সেই বাটনের সাথে অ্যাড অ্যাকশন লিসেনার লাগিয়েও কাজটা করতে পারতাম, সেটাও আজকের ভিডিও টিউটোরিয়াল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো লক্ষ্য রাখুন এটা কীভাবে কাজ করেছে, আবার বলতেছি, আমরা কম্বো বক্সের সাথে add action listener interface add করে দিয়েছি। অ্যাড অ্যাকশন লিসেনার মেথডের সাহায্যে অ্যাকশন লিসেনার ইন্টারফেস এখানে আমরা ডিক্লেয়ার করে দিয়েছি। তারপর যে মেথডটা অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে সেটা হচ্ছে অ্যাকশন পারফর্ম, সেটা অনেকবারই করেছি আপনারা জানেন। তো কম্বো বক্স থেকে যে আইটেমটা সিলেক্ট হয়েছে সেটা কীভাবে বুঝবো, এই মেথডের সাহায্যে গেট সিলেক্টেড আইটেম, এবং সেটাকে স্ট্রিংয়ে নিয়ে যাব আমরা, কারণ একটা স্ট্রিংয়ের মধ্যে রাখতে হলে অবশ্যই সেটাকে স্ট্রিংয়ে নিয়ে যেতে হবে, কনভার্ট করতে হবে। তারপর সেটা আমরা কি করেছি, লেভেলে সেট করে দিয়েছি। ওকে, তো কাজটা চাইলে আমরা বাটনের সাহায্যেও করতে পারতাম, তো সেটা কিভাবে করব, আমি চাচ্ছি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি আবার। আমি চাচ্ছি এইখানে একটা বাটন থাকবে এবং বাটনে যখন ক্লিক দিব তখনই এইখানে লেভেলে আমাদের সিলেক্টেড আইটেমটা দেখাবে। সুতরাং আমি চাচ্ছি বাটনের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করতে, তাহলে একটা বাটন নিয়ে আসি এবার, private J button button then alter enter enter, দুঃখিত এখানে যে বাটন একটা ক্লাস ক্রিয়েট করা হয়ে গেছে, দুঃখিত সেটা ডিলিট করে নিয়েছি। আমরা ইম্পোর্ট করব যে বাটন, তাই তো? ওকে, সো আমরা যে বাটন ইম্পোর্ট করব, এখানে যে বাটন দেওয়ার প্রয়োজন ছিল, তারপর alter enter enter, okay, যে বাটন ইম্পোর্ট করা হয়ে গেছে। এবার এই বাটনটা ক্রিয়েট করে নিচ্ছি কম্বো বক্সের নিচে। ওকে, কম্বো বক্সের নিচে সেটা অ্যাড করে নিচ্ছি, যে কোনো জায়গায় করলে হবে, বাট আমি জাস্ট বোঝার সুবিধার্থে button equal new J button, এইখানে দেখাবে শো মি বা শো, যে কোনো কিছু দিতে পারেন এখানে। বাটন ডট সেট বাউন্স, এটা কম্বো বক্সের নিচে দেখাবে বাটনটা, তাই আমার কম্বো বক্সের নিচে কতটুকু যাব, ওকে ফিফটি পিক্সেল লেফট থেকে এবং two hundred fifty pixel top থেকে নিচে। এটার উইথ হবে এইটি পিক্সেল, হাইট হবে ফিফটি পিক্সেল, এবং কন্টেনার সাথে অ্যাড করে দিচ্ছি সি ডট অ্যাড বাটন। তো আশা করি বাটনটা ক্রিয়েট করা হয়ে গেছে, দেখে নিই আমরা। এই যে বাটন ক্রিয়েট করা হয়ে গেছে। এবার যখন বাটনে ক্লিক দিব, কোনো একটা আইটেম সিলেক্ট করার পর যখন বাটনে ক্লিক দিব তখনই কিন্তু আমরা চাচ্ছি আউটপুটটা দেখাবে। সুতরাং বাটনের সাথে আমরা অ্যাকশন লিসেনার অ্যাড করব, কম্বো বক্সের সাথে না। ওকে, কম্বো বক্সের সাথে আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার জাস্ট একটু ভেরিয়েশন আনার জন্য আমি এখানে দেখাচ্ছি বাটনের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করতেছি, button dot add action listener. Okay, আর কোনো কিছুই করা লাগবে না, যা যা করার প্রয়োজন ছিল ভিতরের মধ্যে যা আছে সব কিছুই ঠিকঠাক মতো আছে। ওকে, সো দেখি এবার কাজ করতেছে কিনা না।
রান। এবার কিন্তু এইখানে সিলেক্ট করার পর আর আউটপুট দেখাবে না, যখন আপনি বাটনে ক্লিক করবেন তখনই আউটপুটটা দেখাবে। লক্ষ্য রাখবেন, যে কোনো একটা আইটেম সিলেক্ট করার পর যখন বাটনে ক্লিক করব তখনই দেখাচ্ছে you have selected Python, তার আগে না। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করেছি। বাটনের সাথে আমরা অ্যাকশন লিসেনার অ্যাড করে দিয়েছি এবং ভিতরের কাজটা আগের মতোই, যে কম্বো বক্সে কোন আইটেমটা সিলেক্টেড আছে সেটা দেখতে হলে গেট সিলেক্টেড আইটেম এবং সেটাকে স্ট্রিংয়ে নিয়ে যাব আমরা টু স্ট্রিং, কারণ আমরা একটা স্ট্রিং ভেরিয়েবলের মধ্যে রাখতে চাচ্ছি। তারপর সেটা আমরা লেভেলে সেট করে দিচ্ছি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার সবাই প্র্যাকটিস করতে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।